সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁপে গাছ, এটা হচ্ছে হাইব্রিড পেঁপে। এটা হাইব্রিড আমাদের যে পেঁপেটা, এটা এই পেঁপেগুলো আপনারা বাণিজ্যিকভাবে রোপণ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা বাড়ির আশেপাশে পুকুর পাড়ে এইগুলো আপনারা রোপণ করতে পারবেন। আমাদের এটা পেঁপেগুলো এখানে বিভিন্ন আইটেম আছে, এটা হাইব্রিড আছে, তারপরে হচ্ছে আপনার টপ লেডি আছে, গ্রিন লেডি আছে, আর একটা আছে <coughs> শাহী পেঁপে, যেটা আমাদের এখানে বারো মাসি পেঁপে হয়। এই পেঁপে গাছগুলো আপনারা মূলত আমাদের কাছ থেকে সীমিত রেটে, কম রেটে এই গাছগুলো আপনারা নিতে পারবেন নিতে পারবেন মূলত এই পেঁপে গাছ আমরা বাণিজ্যিকভাবে <coughs> আজকে এক ভাইকে আমরা দেড়শো পেঁপে গাছ আমরা ডেলিভারি করব। তার জন্য আমরা দেখেন মূলত আমরা ক্যারেট নিয়ে নিয়ে আসছি। এই ক্যারেটে করে মূলত এই ক্যারেটে করে আমরা এই গাছগুলো আমরা আজকে ডেলিভারি করব। দেড়শো গাছ দেবো। যা যা প্রসেসিং করা লাগে সবগুলো প্রসেসিং আমরা আজকে করে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। অনেক প্রবাসী ভাই, অনেক বোনেরা আপনারা বিভিন্ন জায়গায় যে পরিত্যক্ত জায়গা আছে সেখানে বাড়ি বাণিজ্যিকভাবে পেঁপে গাছ লাগাতে চাচ্ছেন, কিন্তু বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না। এই আতিফা নার্সারি থেকে আপনারা বিশ্বস্তভাবে আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। এখানে হচ্ছে আমাদের চারটা জাত আছে, সেই চারটা জাত হচ্ছে হাইব্রিড, হাইব্রিড পেঁপে, শাহী পেঁপে পেঁপে এবং টপ লেডি, গ্রিন লেডি। এই চারটা জাতের মধ্যে আপনারা যে কোনো জাত আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। বাণিজ্যিকভাবে আপনারা এইগুলো গাছ আপনারা মূলত রোপণ করতে পারবেন। তো দর্শক, এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা সীমিত রেটে এই গাছগুলো আমরা জাস্ট ডেলিভারি করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।